নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বেগুন রসুন পোস্ত বা রসুন বেগুন পোস্ত। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে। এখানে বেগুন নিয়েছি আমি, রসুন আর লাগছে পোস্ত। বেগুনটা কিন্তু একদম ছোট সাইজের এবং কচি বেগুন আমি নিয়ে এসেছি। এটা একটু বেগুনগুলো ছোট হলেই ভালো হয় আর বীজ যাতে না থাকে, তবেই খেতে এটা ভালো লাগবে। এবার বেগুনগুলোকে আমি ছুরি দিয়ে চার ভাগ করে কেটে নেব। দেখে নিতে হবে ভেতরে যেন কোনো রকম পোকা না থাকে। এইভাবে চার টুকরো করে কেটে নেব। বাইরে সূর্যের আলোটা এতটা এসছে তাই ভিডিওটা একটু সাদা হয়ে গেছে, একটু কষ্ট করে সবাই দেখে নেবেন বন্ধুরা। এইভাবে টুকরো করে বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনগুলোতে কোনো বীজ ছিল না বা কোনো পোকাও ছিল না, একদম কচি নরম বেগুন। রসুন কিন্তু আমি পুরো গোটাটাই দেব না, অর্ধেকটা দেব। বেগুনের পরিমাপ অনুযায়ী রসুনটাও বাড়া কমা করতে পারেন। বেগুনগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেছে। এবার চলুন রসুনগুলো আমি ছাড়িয়ে নেব। এবার রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। রসুনও আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি পোস্তটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। লঙ্কা দিয়ে দিয়েছি তিন চারটে, এটা একটু বেশ ঝাল ঝাল ভালো লাগে। এবার পোস্তটাকে ভালো করে বেটে নেব। আর বেগুনের মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা দিয়ে হাত দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো হলুদের ব্যবহার আমি করব না।
এর সাথে দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। নুন আর পোস্ত লঙ্কা বাটা দিয়ে আমি বেগুনটাকে কিন্তু পুরো মাখিয়ে নিলাম। বাটিটা ধুয়ে, গ্রাইন্ডারে বাটিটা ধুয়ে বাকি যে জলটা ছিল সেটাও পোস্তর মধ্যে, বেগুনের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার পুরো বেগুনটাকে ভালো করে নুন আর পোস্ত বাটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। রসুনগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম এটা একটু নোড়া দিয়ে আমি থেতো করে নেব, যাতে গন্ধটা বেশ সুন্দরভাবে বেরোয়। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেলে রসুনগুলো আমি দিয়ে দিচ্ছি থেতো করা। এবার আমি মাখিয়ে রাখা বেগুন ঢেলে দিলাম তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা, আর বাটিটা ধুয়ে বাকি জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার একদম লো ফ্লেম করে আমি ঢাকা দিয়ে দিয়েছি। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা বন্ধ করে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকা খুলে অল্প মিষ্টি আমি ওর মধ্যে অ্যাড করেছি। আবারও ঢাকা বন্ধ করে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখুন বেগুন কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, একদম গা মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে রসুন বেগুন পোস্ত। গরম ভাতের সাথে কিন্তু এই রসুন বেগুন পোস্ত খেতে খুব খুব ভালো লাগে। আপনারা যদি আগে খেয়েছেন ভালো, নাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।